জাবের ভাই, ইতিপূর্বে ভাই এই দামে নাকি এসি কেউ কিনতে পারে নাই ভাই,
ভাই কেউ কিনতে পারে নাই বিধায় আমরা শীতের একটা ভাইরাল অফার দিচ্ছি ভাই। 3 তারিখ, ডিসেম্বরের 3 তারিখ পর্যন্ত 58,300 টাকায় পাবেন গ্রি ব্র্যান্ডের 1.5 টনের এসি, ইনভার্টার এসি, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তাও আমাদের কাছে জ্যানো, শিমু, কসমো 2026 সালের আপকামিং যে মডেলগুলো আছে সবগুলো মডেল অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল চলে আসছে।
যে যেখান থেকে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্টক শেষ হয়ে গেলে ভাই আমরা দায়ী নহে।
ভাই অনেকেই বলবে যে ভাই এত কমে দিচ্ছেন, প্রোডাক্টের সমস্যা আছে নাকি ভাই?
ভাই 100% অথেন্টিক অফিসিয়াল পণ্য। আপনারা যে যেখান থেকে নেবেন ইলেকট্রোমার্টে ফোন করে সিরিয়াল নাম্বার মিলিয়ে তারপর নেবেন, কোনো সমস্যা নেই।
নেওয়া যাবে আজকে নাকি?
হ্যাঁ, আমরা অফিসিয়াল লিডার ইলেকট্রোমার্টের।
আর যেভাবে চাই কাস্টমার যদি লিখিত চাই ভাই দিতে পারবেন না
ভাই যে যেভাবে চাই নিতে পারবেন। 58,300 টাকায় গ্রি 1.5 টন ইনভার্টার এসি, 1 টনের দাম 48,000 টাকা, 2 টনের দাম 71,000 টাকা।
ভাই? এখন হচ্ছে কথা হচ্ছে ভাই ক্যাশ নাই, ক্রেডিট কার্ড আছে,
ক্রেডিট কার্ডে আপনি পেমেন্ট করতে পারবেন। 3 তারিখের মধ্যে অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে।
পেমেন্ট করতে হবে নাকি?
জি জি।
ওকে দর্শক, ঢাকা, ঢাকার বাইরে এবং বিদেশ থেকেও কিন্তু ফোন আসতেছে
প্রবাস থেকে প্রচুর এসি সেল করছি ভাই। আমাদের প্রবাস থেকে প্রচুর মানুষ আমাদেরকে ফোন করে, প্রবাস থেকে প্রচুর মানুষকে আমরা প্রোডাক্ট পাঠাইছি। আলহামদুলিল্লাহ সবাই খুব ভালোভাবে নিয়েছে, খুব ভালোভাবে তারা রেসপন্স করেছে। আমি আশা করতেছি আপনারা কেউ মিস করবেন না এই অফারটা। 3 তারিখের মধ্যেই আপনারা এসিগুলো যারা কিনবেন কিনে ফেলুন, কারণ গরম আসলেই ভাই এসিগুলোর দাম 10 থেকে 15 হাজার না 20,000 টাকা পর্যন্ত বাড়তে পারে।
এমআরপি থেকে।
মানে গায়ের দাম 20,000 টাকা পর্যন্ত বাড়তে পারে। মানে যে এখন যে দামে বিক্রি করতেছি তার চেয়ে 20,000 টাকা বেশি দিয়ে কিনতে হবে।